কালীপুজো উপলক্ষ্যে ফুল চাষিরা কয়েকদিন ধরেই ব্যস্ত মাঠে জবা এবং অন্যান্য ফুল তুলতে। ফুল মালা নিয়ে হয় সরাসরি কলকাতার জগন্নাথ ঘাটে আসা, নয়তো কোল্ড স্টোরেজে পাঠিয়ে দেওয়া। তবে এবার অতি বৃষ্টির জেরে জবা ফুলের দাম চড়া। হাওড়ার দামোদর এবং রূপনারায়ণ নদীর চরে কমপক্ষে ৫,০০০ চাষির রুটি রুজি ফুল চাষ। তবে নানা কারণে ফুল চাষের ব্যাঘাত হওয়ায় চাষিরা পড়েছেন বিপাকে। তবে তাদের আশার দাম যাই হোক, ভক্তরা মায়ের পুজোর জন্য চড়া দামেও জবা কিনবেন।
জবার ফলন দুর্গাপুজোয় ভালো হয়েছিল, কিন্তু কালী পুজোয় অনেকটাই কমে গেছে, হাফ হয়ে গেছে।
কারণটা কি?
কারণটা এই ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার জন্যে। জলে ডুবে গিয়েছিলো বাগান, তার জন্যে মানে গাছ কম তেজি হয়ে গেছে, গাছের মানে ক্ষমতাটা কমে গেছে।
জবার ফলন হয়েছিল দুর্গাপুজোয় ভালো, আজকে ঠান্ডা পড়ার জন্য একটু ফলনটা কম আছে। এতে জবাটা ভালো বিক্রি হবে। এই ঠান্ডা থাকলে জবাটা 1000 থেকে 1200 টাকা পর্যন্ত বিক্রি হবে। এর সঙ্গে সঙ্গে গাঁদার 250 টাকা কেজি, দোপাটি 50 টাকা, অপরাজিতা 150 থেকে 200 টাকা। আজকে কালী পুজোর দিন এটা সব ফুলেরই দাম বাড়বে।